আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষক শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে দারুণ একটা খবর নিয়ে আপনাদের সামনে এসেছি। সেটা হলো নতুন কারিকুলাম দু হাজার চব্বিশে এসে যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যে সূচি অলরেডি প্রকাশ পেয়েছে, আপনারা সকলে হয়তো জানেন। আমি আমার চ্যানেলে এটা নিয়ে একটা ভিডিও এর আগে দিয়েছিলাম। তো সেই সেইখান থেকে অনেকের মনে প্রশ্ন যে ষান্মাসিক মূল্যায়নের সিলেবাস আসলে কতটুকু হবে। তো সেই সিলেবাসটা নিয়ে আজকে আমি উপস্থিত হয়েছি। আশা করি আপনাদের সকলের উপকারে লাগবে। তো যারা আমার চ্যানেলে আজকে প্রথম এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি দেখেন এক এক করে এখানে সাজানো রয়েছে। প্রথমেই গণিত, এবং আমি সব প্রথমে আজকে আমি ষষ্ঠ শ্রেণীর সিলেবাস নিয়ে একটু আলোচনা করতে চাই। সেখানে প্রথমেই এখানে দেখেন গণিত বিষয়, গণিত ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন, এবং এখানে মজার বিষয় হচ্ছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন এবং বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুটোরই কিন্তু সিলেবাস আমার এই ভিডিওতে এইখানে কিন্তু আমি সেট করে রেখেছি, আপনারা চাইলে এটা টুকে নিতে পারেন। তো প্রথমেই গণিত ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে যে অধ্যায়গুলো রয়েছে সেগুলোর মধ্যে রয়েছে সংখ্যার গল্প, পূর্ণ সংখ্যার জগৎ, মৌলিক উৎপাদকের গাছ, ভগ্নাংশের খেলা, ঐকিক নিয়ম, শতকরা ও অনুপাত। এই পাঁচটি অভিজ্ঞতা নিয়ে হবে সামষ্টিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন। এবং বাকি যে পাঁচটি, এক দুই তিন চার পাঁচ ছয়টি, সরি ছয়টি অভিজ্ঞতা নিয়ে হবে বাৎসরিক সামষ্টিক মূল্যায়ন। এরপর আমি দেখাবো যে বিজ্ঞান বই আছে, বিজ্ঞানের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে যে অধ্যায়গুলো থাকছে তাদের মধ্যে প্রথমে রয়েছে আকাশ কত বড়, আমাদের জীবনে বিজ্ঞান ও প্রযুক্তি, গতির খেলা, রোদ রোদ জল বৃষ্টি, তারপরে রান্নাঘরে ল্যাবরেটরি, এবং সবশেষে হচ্ছে আমাদের যারা প্রতিবেশী। এরপরে বাকি যে অভিজ্ঞতাগুলো রয়েছে সেগুলো বাৎসরিক সামষ্টিক মূল্যায়নের ক্ষেত্রে হবে। এরপরে আমি দেখাবো স্বাস্থ্য সুরক্ষা। স্বাস্থ্য সুরক্ষায় সামষ্টিক মূল্যায়ন, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে অভিজ্ঞতা খুবই কম, মাত্র তিনটি। সে তাদের মধ্যে রয়েছে সুস্থ থাকি, আনন্দে থাকি, নিরাপদ থাকি, দুই নম্বরে আমার কৈশোরের যত্ন, এবং শেষে হচ্ছে চলো বন্ধু হই। বাকি এক দুই তিনটি থাকে বার্ষিকের জন্য। এরপর জীবন জীবিকায় রয়েছে চারটি অভিজ্ঞতা, সেগুলোর মধ্যে রয়েছে কাজের মাঝে আনন্দ, পেশার রূপবদল, আগামী স্বপ্ন এবং আর্থিক ভাবনা। তারপরে আমি দেখাবো হিন্দু ধর্ম। হিন্দু ধর্মে সামষ্টিক মূল্যায়নে রয়েছে প্রথম ও দ্বিতীয় অধ্যায় এবং বাৎসরিকে থাকবে তৃতীয় অধ্যায়। খ্রিস্ট ধর্ম, খ্রিস্ট ধর্ম যারা আছে তাদের জন্য এখানে অঞ্জলি এক এবং অঞ্জলি দুই এ দুটোই রয়েছে। বৌদ্ধ ধর্মের জন্য রয়েছে পঞ্চ প্রথম অধ্যায় থেকে পঞ্চম অধ্যায় পর্যন্ত। যদিও এগুলো অভিজ্ঞতা হবে, তবুও এখানে অধ্যায় লেখা আছে, আমি সেটাই শেয়ার করলাম। এরপর ইংরেজি, তার আগে আছে এখানে বাংলা। বাংলায় হবে প্রথম অধ্যায়, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ অধ্যায়। বই খুললেই বুঝবে তোমরা যে প্রথম থেকে চতুর্থ অধ্যায় কী কী রয়েছে। এরপর ইংলিশে রয়েছে হাফ ইয়ারলি সামেটিভ এভলিউশন, অর্থাৎ ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে রয়েছে এক্সপেরিয়েন্স ওয়ান থেকে এক্সপেরিয়েন্স নাইন, অর্থাৎ প্রথম অভিজ্ঞতা থেকে নবম অভিজ্ঞতা পর্যন্ত। এরপর ডিজিটাল প্রযুক্তিতে বেশ বেশ কিছু অভিজ্ঞতা এখানে রয়েছে। প্রথমে সমস্যা দেখে না পাই ভয়, সবাই মিলে করি জয়। এরপর ডিজিটাল উপহারে ডিজিটাল সমাধান, আমাদের বিদ্যালয় পত্রিকা, তারপরে তথ্য ঝুঁকি মোকাবিলায় মানববন্ধন এবং সবশেষে হচ্ছে বন্ধুর সাথে ভ্রমণ পরিকল্পনা। এবং বাকি যে অভিজ্ঞতাগুলো রয়েছে সেগুলো হবে বার্ষিক মূল্যায়নে। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বেশ লম্বা কিছু অভিজ্ঞতা এখানে রয়েছে। তাদের মধ্যে এখানে প্রথমে রয়েছে নানা পরিচয়ে আমি, তারপর সক্রিয় নাগরিক ক্লাব, ইতিহাস জানার উপায়, তারপরে বিজ্ঞানের চোখ দিয়ে চারপাশ দেখি, বাংলা অঞ্চলের ইতিহাসে ভূপ্রকৃতির প্রভাব, দক্ষিণ এশিয়া ও বিশ্বের ইতিহাসে ভূপ্রকৃতির প্রভাব এবং সব লাস্টে রয়েছে প্রকৃতি সংরক্ষণ কার্যক্রম। এছাড়া আরও বেশ কিছু অভিজ্ঞতা বাৎসরিকের জন্য রয়ে গেছে, তো সেইটা এখন আর না বলি। এরপর শিল্প সংস্কৃতিতে রয়েছে আনন্দধারা, শীত প্রকৃতির রূপ, পলাশের রঙে রাঙানো ভাষা, স্বাধীনতা তুমি, নব আনন্দে জাগো এবং সবশেষে আত্মার আত্মীয়। তো এক এক করে এই হচ্ছে আমার আমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যে সিলেবাস, এইটা আশা করি আপনাদের উপকারে লাগবে। আমি আগামীকাল ইনশাআল্লাহ সপ্তম, অষ্টম এবং নবম এদের মধ্য থেকে একটা দেওয়ার চেষ্টা করব। আশা করি ষষ্ঠ শ্রেণীর সিলেবাস আপনাদের আর সিলেবাস নিয়ে কোনো উৎকণ্ঠা থাকবে না যে কোন কোন অভিজ্ঞতাগুলো নিয়ে পরীক্ষা হবে। তো আশা করি একটু উপকারে লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।